আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। জুলাই শহীদ স্মৃতি শিক্ষাবৃত্তি জাতীয় বিশ্ববিদ্যালয় ২০২৫ এর জন্য অধিভুক্ত কলেজের শিক্ষার্থীদের কাছ থেকে আবেদন গ্রহণ শুরু করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো এই সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় ২৯ জুলাই ২০২৫ খ্রিস্টাব্দ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। আপনি চাইলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে নোটিশ বোর্ড থেকে এই সার্কুলারটি পড়তে পারেন। আজকের ভিডিওতে আলোচনা করব এখানে আবেদন করার জন্য কি কি যোগ্যতা লাগবে, উপবৃত্তি কারা পাবে, কোন কোন শিক্ষার্থীরা উপবৃত্তির যোগ্য হবেন, আর সর্বশেষ হলো আবেদন প্রক্রিয়া নিয়ে। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি। একটা কথা বলে রাখি, যারা এসএসসি ২০২৫-এ উত্তীর্ণ হয়েছেন তাদের জন্য উপবৃত্তি রয়েছে দুইটি, মানুষ মানুষের জন্য ফাউন্ডেশন এবং ডাচ বাংলা ব্যাংক। মানুষ মানুষের জন্য ফাউন্ডেশন এবং ডাচ বাংলা ব্যাংকে কীভাবে আবেদন করবেন সেটি নিয়ে আমাদের চ্যানেলে বিস্তারিতভাবে ভিডিও করা আছে, চাইলে দেখে আসতে পারেন অথবা আমাদের কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিতে পারেন। তো চলুন মূল ভিডিওতে আলোচনা শুরু করি। শিক্ষাবৃত্তির জন্য মূলত দুইটি ক্যাটাগরির শিক্ষার্থীদের উপবৃত্তি দিয়ে থাকবে। তো এটির জন্য যেই আবেদন ফর্মটি রয়েছে সেটি কিন্তু এই যে এইটি, এক হলো বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের শিক্ষাবৃত্তি তথ্যছক, আরেকটি রয়েছে আর্থিকভাবে অসচ্ছল প্রান্তিক সুবিধাবঞ্চিত অথচ মেধাবী শিক্ষার্থীদের শিক্ষাবৃত্তি তথ্যছক। এই দুটি ফর্মের লিঙ্ক কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে গুগল ড্রাইভের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে ডাউনলোড করতে পারবেন। ২০২৪ সালের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সকল শহীদদের আত্মত্যাগকে চিরভাস্বর করে রাখতে জুলাই শহীদ স্মৃতি শিক্ষাবৃত্তি জাতীয় বিশ্ববিদ্যালয়, তো এটি চালু করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। গত ১ জুলাই ২০২৫ তারিখে মাননীয় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস শিক্ষার্থীদের হাতে ২০২৪ সালের এই শিক্ষাবৃত্তি তুলে দেওয়ার মাধ্যমে ৩৬ দিনব্যাপী জুলাই স্মৃতি অনুষ্ঠানমালা উদ্বোধন করেন। এই শিক্ষাবৃত্তি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজসমূহের নিয়মিত শিক্ষার্থীদের জন্য চলমান থাকবে। এতে স্নাতক পাস অথবা স্নাতক সম্মান, প্রিলিটু মাস্টার্স এবং স্নাতকোত্তর কোর্সে অধ্যয়নরত শিক্ষার্থীরা তাদের পূর্ববর্তী বর্ষের ফলাফলের ভিত্তিতে আবেদন করতে পারবেন। শিক্ষাবৃত্তির জন্য মূলত দুটি ক্যাটাগরি রয়েছে। এক হলো বিশেষ চাহিদা সম্পন্ন সকল শিক্ষার্থী, আরেকটি রয়েছে আর্থিকভাবে অসচ্ছল প্রান্তিক ও সুবিধাবঞ্চিত কিন্তু মেধাবী শিক্ষার্থীরা। তো এখানে সকল শিক্ষার্থীরাই বিবেচিত হবেন আবেদন করার জন্য। আগ্রহী ও যোগ্য শিক্ষার্থীদের শিক্ষাবৃত্তির নিয়মাবলী অনুসরণ করে আগামী ৩০শে সেপ্টেম্বর ২০২৫ তারিখের মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র সহ অনলাইনে আবেদন করার জন্য অনুরোধ করা হয়েছে।
যেই সকল শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা এখানে আবেদনটি করতে পারবেন তারা হলেন স্নাতক পাস দ্বিতীয় বর্ষ ও তৃতীয় বর্ষ। দ্বিতীয় বর্ষ যাদের ২১-২২ ও ২২-২৩ শিক্ষাবর্ষ রয়েছে এবং তৃতীয় বর্ষ যাদের ২০-২১ শিক্ষাবর্ষ রয়েছে। আর স্নাতক সম্মানে দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ এবং চতুর্থ বর্ষ। তো দ্বিতীয় বর্ষ যাদের ২২-২৩ শিক্ষাবর্ষ রয়েছে, তৃতীয় বর্ষ যাদের ২১-২২ শিক্ষাবর্ষ রয়েছে এবং চতুর্থ বর্ষ যাদের ২১-২২ শিক্ষাবর্ষ, তৃতীয় বর্ষের ফলাফলের ভিত্তিতে, আর মাস্টার্স প্রিলিমিনারি যাদের ২০-২১ শিক্ষাবর্ষ রয়েছে, স্নাতকোত্তর যাদের ২২-২৩ শিক্ষাবর্ষ রয়েছে, অনার্সের চূড়ান্ত ফলাফলের ভিত্তিতে এই শিক্ষার্থীরা আবেদনটি করতে পারবেন। তো আবেদন প্রক্রিয়াটা অবশ্যই কলেজের মাধ্যমে সম্পন্ন করতে হবে। স্থানীয় কোনো কম্পিউটার দোকান থেকে অথবা আমাদের মাধ্যমে আবেদন করার কোনো মাধ্যম বা সিস্টেম নাই। তো এই আবেদনটি সম্পূর্ণ কলেজের মাধ্যমে আবেদনটি করতে হবে। শিক্ষার্থীদের ন্যাশনাল ইউনিভার্সিটি কলেজ পোর্টাল এই ওয়েবসাইটের মাধ্যমে প্রবেশ করে আবেদনটি সম্পন্ন করতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ওয়েবসাইটে প্রবেশ করে কলেজ লগ ইন করার পরে শিক্ষাবৃত্তি তথ্যছক লিঙ্কে ক্লিক করে নিজেদের তথ্য পূরণ করতে হবে। এই শিক্ষাবৃত্তি শুধু শহীদদের প্রতি সম্মান প্রদর্শনের জন্য একটি মাধ্যম নয়, এটি দেশের ভবিষ্যৎ প্রজন্মকে উচ্চশিক্ষায় উৎসাহিত করার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।